রমজানে বেশি বেশি করে ইবাদত করব, তারাবির নামাজ কেউ ছাড়বো, তারাবির নামাজ কেউ ছাড়বো। বলে দিন বইরা রোজা রাখছে হুজুর, ইফতারি করার পরে একবারে শরীরটা শেষ, একটু বিশ্রামের দরকার। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা ঈমানের সহিত রমজানের রোজা রাখলো দিনের বেলায়, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেবে। যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়তে তারাবি আদায় করবে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। তারাবি কত রাকাত পড়বো এবার বলেন, কত রাকাত? 20 না 8 বলেন, 20 না 8, 20 রাকাতের তারাবি আদায় করব ইনশাআল্লাহ। তারাবি পড়বো কেমায়, তাড়াহুড়া করে না, ধীর স্থির ভাবে। হুজুর এইবার কি কন? হুজুর আসছে না, নিয়ে আস হুজুর রে। তারাবি মানে তাড়াতাড়ি, তাই না? তারাবির মূল শব্দ হলো আর রাহাতুন থেকে, যার অর্থ হলো আরাম। আরাম। তারাবি মানে কি বলেন? তাড়াতাড়ি না, তারাবি মানে আরাম। 2 রাকাত 4 রাকাতের মাঝে নামাজি ব্যক্তিগুলো কিছু সময় আরাম করে তাসবিহ তাহলিল পড়বে, এরপর আবার উঠে দাঁড়াবে। আর আমাদের সিস্টেম কি? 20 রাকাত নামাজ 20 মিনিট। হুজুর একটু তাড়াতাড়ি করেন, হুজুর আজকে কারেন্ট নাই হুজুর। আগের হুজুরই তো ভালো ছিল, 30 মিনিটই তারাবি 20 রাকাত, বেতের নামাজ সহ সব শেষ হয়ে গেছে হুজুর আধা ঘন্টায়। কি নামাজ পড়েন? তারাবি মানে তাড়াতাড়ি। আপনারা বলেন তো দেখি, এশার নামাজ যারা রেল লাইনে পড়েন, এশার নামাজ পড়া আমাদের 12 থেকে 13 মিনিট লাগে, সর্বনিম্ন 12 মিনিট লাগে 4 রাকাত পড়তে। তা 4 রাকাত পড়তে যদি 12 মিনিট লাগে, ধরেন 10 মিনিট, যে সব মসজিদ মিলেই ধরেন 10 মিনিট টাইম লাগে 4 রাকাত পড়তে 10 মিনিট। তাহলে 4 রাকাত তারাবি পড়তে, ফরজ 4 রাকাত পড়তে 10 মিনিট কেন? বলে আমি আল্লাহর সামনে দাঁড়াইছি। কার সামনে? কার সামনে দাঁড়ায়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নামাজি ব্যক্তি যখন আল্লাহু আকবার বলে, তাকবীরে তাহরিমা বলে নামাজে দাঁড়ায়, তখন নামাজি ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ায়, কত নিকটবর্তী আল্লাহর হয়ে যায় যে আল্লাহর মাঝে আর নামাজের মাঝে কোনো পর্দা থাকে না। তো তারাবির নামাজ আপনি পড়েন, ঈশার নামাজ পড়ার সময় ধীর স্থিরতা ছিল কেন? বলে আল্লাহর সামনে দাঁড়াইছি। আর যখন তারাবি ঈশার নামাজ শেষ, এবার তারাবি হুজুর বক্সে বলে দিল সালাতুত তারাবি বলে দিল, এবার তাড়াতাড়ি আল্লাহু আকবার বলে শুরু হয়ে গেল। এবার কার সামনে দাঁড়াইছেন?
আরে জোরে বলেন কার সামনে? আরো জোরে বলেন কার সামনে? আচ্ছা বলেন তো দেখি, আমার ছাত্র যারা আছে এরা আমার সামনে দাঁড়াইয়া নড়াচড়া, তাড়াহুড়া, এদিক ওদিক করা সাহস আছে? আপনারা যারা পড়ালেখা করছেন, আপনাদের হেড স্যারের সামনে দাঁড়ায়া, আমাদের এলাকার চেয়ারম্যানের সামনে দাঁড়ায়া, টিওনো সাহেবের সামনে দাঁড়ায়া, ওসি ডিসির সামনে দাঁড়ায়া, প্রধান উপদেষ্টার সামনে দাঁড়ায়া, জাতিসংঘের মহাসচিবের সামনে দাঁড়ায়া, কথা বলেন না কেন? সুযোগ আছে? কোন বলদি কি এই কাম করে? আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন সব ক্ষমতার ঊর্ধ্বে কে? আরো জোরে বলেন কে? সেই আল্লাহর সামনে আপনি আমি দাঁড়াইয়া তারাবি মানে তাড়াতাড়ি আল্লাহু আকবার দাঁড়াই, একদমে সূরা ফাতিহা শেষ, পরের দমে আরেক সূরা শেষ, এবার রুকুতে চলে গেলাম, আল্লাহু আকবার কয়ে রুকুতে যায় বলে সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আপনারা বলেন তো দেখি তাড়াতাড়ি বললে কি হয়? এটা বলেন বলেন বলেন, সবাই মুখ দিয়ে বলেন তো, তাড়াতাড়ি বললে কি হয়? বলেন কি বলি সেইটাই কন। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, তাড়াতাড়ি কইলে এইটাই তো হয়। আরে ইমাম মুক্তাদি সবার এইটাই হয়। আমি তাড়াতাড়ি তাড়াহুড়া করে কইলি আমার মুখ দিয়ে এইটাই বাইরে, আমি মুফতি সাহেব তাই কি হইছে, সুবহান রাব্বিল আযীমই বাইরে। এই যে যে রুকুর তাসবিহ পড়লাম, রুকুতে যা হইল শব্দ কি? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। গেলাম রুকুতে, পড়লাম কি? সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। তাড়াতাড়ি তো তাড়াতাড়ি করতে হবে না, হুজুর আবার উঠে যাবে না, আবার যদি তিনবার না হয় সমস্যা আছে না। আবার সেজদায় যাইয়া তাড়াতাড়ি সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। আপনারা একজন শুনেন দি তাড়াতাড়ি কইলে কি হয়? আমি কি ভুল কইতেছি না ঠিক কইতেছি? এমন হয় না তাড়াতাড়ি করলে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, এটাই তো হয়। আসলে কি শব্দ সুবহান রাব্বিল আলা? কি শব্দ? সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তো দাঁড়াইলেন তারাবি মানে তাড়াতাড়ি করার জন্য। তারাবির অর্থ ছিল আরামদায়ক, আরাম। আরাম করা বাদ দিয়ে আপনি তাড়াহুড়া কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ায়া এইভাবে যে আপনি বেয়াদবি করলেন, আল্লাহ তাআলা এবার খুশি হইয়া মনে হয় জান্নাত লিখে দিবে। খুশি হইলে জান্নাত দেয় না বেজার হইলে জান্নাত দেয়? তো এই যে যে নামাজ পড়লাম, এই নামাজে খুশি হইল, তাহলে কি করা দরকার? উচিত তো এটা ছিল, আমি তো নামাজ পড়ছি, আল্লাহ মাফ করুক, এক জায়গা যাইয়া আমি তো বহু বছর ধরে ইমামতি করি, নামাজ পড়াই, পড়ার সুযোগ খুব কম হয়। ঘটনাক্রমে কয়েক বছর আগে এক জায়গায় বিপদে পইরা নিজের মসজিদে তারাবি পড়াইতে পারি নাই, এক জায়গায় যাওয়া লাগছে, সেখানে যায় এশার নামাজের জামাত পাই নাই, তারাবি শুরু হয়ে গেছে, এই মাত্র শুরু হলো। আমি এশার নামাজ পড়া, সুন্নত পড়া তারাবিতে অংশগ্রহণ করতে করতে 18 রাকাত তারাবি শেষ হয়ে গেছে।
আমি পড়ছি 6 রাকাত, আমি 6 রাকাত পড়ছি, ফরজ 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 18 রাকাত শেষ। উচিত কি ছিল? এই মুসল্লিগুলো জানে না যে আমার নামাজ হইতেছে না। উচিত তো এটা ছিল, কোন বাবাজি যারা মুরব্বী বাবাজিরা আছেন কান খুলে শোনেন, যে উচিত এটা ছিল আপনি যদি রুকুতে যদি টাইম না পান, সুবহান রাব্বিয়াল আযীম যদি একবারও যদি শুদ্ধ করে বলার সময় যদি না পান, সেজদার তাসবিহ তিনবার বলা ফরজ না, ওয়াজিব না, কমপক্ষে একবার শুদ্ধ করে বলা ওয়াজিব। একবার যদি কোনো ব্যক্তি শুদ্ধ করে রুকুর তাসবিহ পড়ে, একবার যদি সেজদার তাসবিহ পড়ে, এ ব্যক্তির রুকু শুদ্ধ হয়ে যাবে, সেজদা শুদ্ধ হয়ে যাবে। তিনবার বলার দরকার নাই, ওটা সুন্নাত। ভুল তিনবার বলে লাভ কি? শুদ্ধ করে একবার বলেন, এটার সুযোগ পাইলেন না। তাশাহুদ পড়তে বলছেন আপনি, আত্তাহিয়াতু কিছু দূর পড়ার পরে ইমাম সাহেব আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আপনিও তো দায়ী ঠেয়ে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। তারাবি মানে তাড়াতাড়ি চলতেছে। আপনার জন্য উচিত ছিল পরের দিন ইমাম সাহেবের রুমের ভিতরে একাকী যায়া তার পিঠে হাত দিয়ে মাথায় হাত দিয়া, বাবা শোনা বইলে বাজান, আমি তো বৃদ্ধ হয়ে গেছি বুঝের মাধ্যমে, তুমি তো যুবক মানুষ, হাফেজ মানুষ, মাওলানা মানুষ, তুমি তো অনেক চালু, তোমার পড়া তো শুদ্ধ, আমার পড়া তো অশুদ্ধ, পড়তে পারি না, জিহ্বা মোটা হয়ে গেছে, বাবা একটু সময় না দিলে তো আমি পড়ে সারতে পারি না, তুমি যদি একটু সময় দাও রুকুতে তাহলে আমি রুকুর তাসবিহটা একবার সুন্দর করে পড়তে পারি, তুমি যদি তাশাহুদে একটু বৈঠকে সময় দাও আমি কমপক্ষে আত্তাহিয়াত আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত একটু সুন্দর করে পড়তে পারি, বাবা একটু সময় দিও। এটা বলা উচিত ছিল, এটা বলা দায়িত্ব মুসল্লিদের। সেই দায়িত্ব পালন না করে বরং ইমামকে যায় বলে, হুজুর তাড়াতাড়ি করেন হুজুর, আজকে কারেন্ট নাই হুজুর, মশাই কামড়াই হুজুর, আজকে দেরি হইল কেন? একদিন 30 মিনিটে, পরের দিন 32 মিনিট, 2 মিনিট বেশি লাগলো কেন? এটা অভিযোগ। এটা করা যাবে? আল্লাহর জন্য নামাজ পড়বো, কার জন্য? রোজা কার জন্য? আল্লাহর জন্য রোজা, রোজা আল্লাহর জন্য, তারাবিও আল্লাহর জন্য পড়ব। হুজুরে নিয়ে আসেন, তারাবিও কার জন্য পড়ব? আল্লাহর জন্য পড়ব। খুব খেয়াল করেন, কোন ব্যক্তি তারাবি পড়তে আসছে, এসে দেখে যে ইমাম সাহেব মসজিদে জামাত হয়ে গেছে, এশার জামাত, এখন আমার দায়িত্ব কি? তারাবি শুরু করব না এশা শুরু করব? এশার নামাজ শুরু করব। এশার নামাজ পড়ার পরে, এশার সুন্নত পড়ার পরে তারাবির ওক্ত শুরু হয়।
খুব খেয়াল করেন, কি বললাম? তারাবির ওয়াক্ত শুরু হয় কখন? কোন ব্যক্তি আমি এশার নামাজ পড়ছি, এশার সুন্নত পড়ছি, এখন তারাবির ওয়াক্ত আমার জন্য শুরু। আপনি এশার নামাজ এখনো পড়েন নাই, আপনার তারাবির ওয়াক্ত শুরু হয় নাই। কথা কি বুঝাইতে পারছি? এজন্য যে ব্যক্তিগুলো আইসা দেখলাম জামাত হয়ে গেছে, এখন আমি তারাবির নামাজে দাঁড়াবো না, আগে আমি কি পড়বো? আগে এশার নামাজ পড়বো, এশার সুন্নত পড়বো, এরপরে তারাবিতে অংশগ্রহণ করব। বাকি যেই কয় রাকাত আমি পাইলাম না, বেতের জামাতের সাথে আদায়ের পরে বাকি রাকাতগুলো আমি একা একই পড়ে নিব। কেউ যদি জামাতে পড়তে না পারি, মনে করি জামাত ছাড়া তারাবির নামাজ হয় না, না, জামাত ছাড়া তারাবির নামাজ হয়। জামাত ছাড়া ফরজ নামাজ হয় কিনা? হয়। জামাত ছাড়া তারাবির নামাজও পড়তে হয়। এজন্য কখনো যদি মসজিদে আসতে না পারেন, জামাত যদি না পান, একা একই তারাবির নামাজ আদায় করে নেবেন। পারবো তো ইনশাআল্লাহ?